নারায়ণ বাড়িতে পাঁচখানা সিঁদুর নিয়ে নিয়েছি। লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাব, মোমবাতি, সিঁদুর, ধূপকাঠি, তারপরে দেশলাই সব কিছু আমি নিয়ে যাচ্ছি। বাড়ি থেকেই আমি ম্যাক্সিমাম নিয়ে যাই, কারণ এতটা ভিড় হয়, সম্ভব হয় না ওখানে দাঁড়িয়ে কেনাটা। আর দেশলাইটা আমি বাড়ি থেকেই সবসময় নিয়ে যাই, ওখান থেকে একজনের আরেকজন থেকে ধরাতে নেই আমি যতটা জানি।
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
প্রচুর ভিড় ছিল আজকে, প্রচুর ভিড় ছিল অনেকটাই। তখন বাজছিল রাত্রি 8:30টার উপরে। ও অফিস থেকে এসছে 7টার সময়, টিফিন টিফিন খেয়ে ঘুমিয়েছিল, প্রায় 9টা বাজে। আমি ভাবলাম যে একটু রাত্রিবেলা হয়তো ভিড়টা একটু কম থাকবে, কিন্তু অ্যাজ ইউজুয়াল সন্ধ্যার সময় যা ভিড় থাকে রাত্রিবেলাও সেম ভিড় ছিল। এতটা মানে কি বলবো, এতটা ভিড় ছিল আর এতটা গরম ছিল, পুরো আমার মাথা ব্যথা হয়ে গেছে 30 মিনিটস এখানে থেকে, এতটা ক্লাউড ছিল ওর মধ্যে। অম্বুবাচীর এই দিনটা আর আমার দশমীর সিঁদুর খেলাটা, ওইটা আমার আমি বছরে প্রত্যেকবার আমি এর জন্য ওয়েট করি। আমার এই নিয়ে 3 বছর হলো, আর 3 বছরই আমি গেছি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। যতদিন আগরতলায় থাকবো, যতদিন পারবো চেষ্টা করব যাওয়ার। আমার কাছে ভালো লাগে। এটা নিয়ে হয়তো সবার কাছে ভালো লাগে না বা অনেকে অনেক রকমের মন্তব্য করে, কিন্তু আমার কাছে মানসিকভাবে ভালো লাগে। আর লক্ষ্মীনারায়ণ বাড়িতে, তারপরে আমি ইয়েতেও যাই, জগন্নাথ বাড়িতেও যাই এই অম্বুবাচীর দিনটা। আমার কাছে তো নিজস্ব পার্সোনালি আমার কাছে ভীষণ ভালো লাগে।
আর ভীষণ বড় করে একটা মেলা বসে বাইরে, যেটুকু রাস্তার ধারে জায়গা আছে। তো আমাকেও বলছিল মেলায় ঘুরো, তো আমার ভালো লাগছিল না, মাথা যন্ত্রণা হচ্ছিলো আর গরমটাও খুব বেশি ছিল। শাড়ি পরে এই গরমের মধ্যে এতক্ষণ থাকা আমার জন্য এটা একটা বিশাল বড় টাস্কের মতো। তো আমার ভালো লাগছিল না। ওয়েদারটা যদি ঠান্ডা থাকতো ভালোই লাগতো। তো যেখানে বাইক ছিল, যেইটুকু রাস্তা বাইক রেখেছিল ওইটুকু রাস্তা যেতে হবে, ওইটুকু রাস্তাই আমি দেখে দেখে গেছি, তারপর বাড়ি চলে এসেছি।